Hello my little friends, welcome to my channel. তো চলো আজকে আমরা পড়ব বাংলা ছড়া। দোয়েল পাখি দোয়েল পাখি মিষ্টি সুরে উঠল ডাকি, পেটটি সাদা পিঠটি কালো, এই পাখিটি দেখতে ভালো। আদুর বাদুর চালতা বাদুর কলা বাদুরের বেয়ে, বাদুর ঝুমকো নাড়া দে, চামচিকিতে বাজনা বাজায় খ্যাংরা কাটি দে। তো চলো আরও একটি পড়ি। আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। তো চলো আরও একটি পড়ে নিই। বাঁশ বনের কাছে ভুরো শিয়ালি নাচে, তার গোপজোড়াটি পাকা মাথায় কনক চাপা। তো বাই বাই। মাছের বাসা উঠল গাছে, বাঘের বাসা জলে, বনের হাতি ছাতি মাথায় সোজাই উড়ে চলে। তো চলো আরও একটি পড়ে নিই। মাসি গো মাসি পাচ্ছে হাসি, নিম গাছেতে হচ্ছে শিম, হাতির মাথায় ব্যাঙের ছাতা, কাকের বাসায় বগের ডিম। তো চলো আরও একটি পড়ে নিই। গুপি বাঘা ফিরে এলো ফাঁকা গড়ের মাঠে, রায় বাবুর বাড়ির খোঁজে পথে পথেই হাঁটে। তো চলো আরও একটি পড়ে নিই। অসুর রাজা মহিষাসুর মহান শক্তিশালী, ত্রিনয়নী মায়ের কাছে জব্দ হলো খালি। দৌড়ে দৌড়ে বৈরাগীটা একতারা বাজায়, নন্টে আর ফন্টে তাই দেখতে ছুটে যায়। মাটির উপর রেল চলে, জাহাজ চলে জলে, জানো কি সবাই ডুবো জাহাজ চলে জলের তলে। তো চলো আরও একটি পড়ে নিই। সাইকেলের দুটি চাকা, মাঝে আছে ফাঁকা, সিট চেন আছে বেল, হ্যান্ডেলটা বাঁকা। আরও একটি পড়ে নিই। ওরে বাবা ওরে বাবা কি বড় সাপ, আমি জানি কাউকে সে করে না কো মাপ। পুটু নাচে কোনখানে, শত দলের মাঝখানে, সেখানে পুটু কি করে, চুল ঝাড়ে আর ফুল পাড়ে। তো চলো আরও একটি পড়ে নিই। ঝিরি ঝিরি বৃষ্টি পড়ে, নাচছে ইলিশ মাছ, কালবৈশাখীর ঝড়ে ভাঙছে কত গাছ।
তো চলো আরও একটি পড়ে নিই। ভূতকে বলে ভূতম প্যাঁচা, ভূতকে কিসের ভয়, গল্পে গাথা ভূতের কথা, ভূত কিছুই নয়। তো চলো আরও একটি পড়ে নিই। খোকন খোকন করে মায়, খোকন গেছে কাদের নায়, 7 টাকা গে দাঁড় বায়, খোকন রে তুই ঘরে আয়। তো বাই বাই ফ্রেন্ডস, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.